মৃতদেহ সৎকারের জন্য কফিন খুলতেই সবার চক্ষু চড়ক গাছ। মুখের সামনে থাকা মাছি তাড়াচ্ছেন মৃত ব্যক্তি। প্রিয়জনের মৃত্যুতে পরিবার যখন শোকে কাতর, তখনই ঘটে গেল এই অবাক করা ঘটনা। পঁয়ষট্টি বছর বয়সী এক নারী প্রায় দুই বছর যাবৎ ছিলেন শয্যাশায়ী। তেইশ নভেম্বর হঠাৎ অচেতন হয়ে পড়লে পরিবারের সদস্যরা ধরে নেন তিনি মারা গেছেন। এরপর তাকে কফিনে ঢুকিয়ে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য নেওয়া হয় চার ঘন্টা দূরের একটি মন্দিরে। সেখানে ক্ষীণ শব্দ শুনে কফিন খুললে দেখা যায় তিনি মারা যাননি, বেঁচে আছেন, যা দেখে হতবাক হয়ে যান আত্মীয়রা। অবিশ্বাস্য এই দৃশ্যটি ধরা পড়েছে একটি ভিডিওতে।
Style feature, next level, Walton, side by side free.
মন্দিরে সৎকারের জন্য নেওয়া চন্থিরোট নামের ওই নারীকে এরপর নেওয়া হয় হাসপাতালে। চিকিৎসকরা বলেন, তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়নি, বরং রক্তে শর্করার মাত্রা এতটাই কমে গিয়েছিল যে পরিবার তাকে মৃত ধরে নেয়। বিস্ময়কর এই ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের ফিটসানুলোক প্রদেশে। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।